আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও একটি চমৎকার জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এসকে খান। আজকে আপনাদের কাছে আবারও চমৎকার যে জায়গাটির সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি কিছুক্ষণের মধ্যে আপনার জায়গাটা দেখতে পারবেন। এবং আপনার যদি মাঠপাড়া, মানিকপুর, খালিশটি, মালপাড়া, কলেজপাড়া, গোয়ালপাড়া, মানিকপুর, কোটগাঁও, দেবক, ডায়াবেটিস হাসপাতাল, কলেজপাড়া সহ বিভিন্ন মুন্সিগঞ্জের সব টপ টপ এলাকার মধ্যে জায়গা কিনতে চান, আমাদের কাছে অসংখ্য জায়গার সন্ধান আছে যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে দিতে পারি না। আপনারা ওগুলো কিনতে চাইলে আমাদের সাথে নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা খুবই অল্প সময়ে আপনাদেরকে কিনে দেবো ইনশাআল্লাহ। এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আমরা এখন সরাসরি এই জায়গাটির মধ্যে চলে এসেছি। এই জায়গাটি হচ্ছে মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্র, যেটা মুন্সিগঞ্জের ধানমন্ডি এলাকা বললেই চলে। এটি হলো মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্র এবং ভিআইপি এলাকা। এলাকাটির নাম হচ্ছে মাঠপাড়া। এবং এই জায়গাটি দেখতে পাচ্ছেন, জায়গাটি হচ্ছে 4 শতাংশ পুরো স্কোয়ার জায়গা এবং জায়গাটি চারিদিক দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। জায়গাটির সামনে হলো 7 ফিট প্রশস্ত রাস্তা, এটা আরও বড় হবে। এবং যারা কিনা উজ্জ্বল ভবিষ্যতের চিন্তাভাবনা করছেন, আপনাদের ছেলেমেয়েদেরকে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করার চিন্তাভাবনা করছেন এবং ভালো একটি পরিবেশে থেকে বাড়িঘর তৈরি করে এখান থেকে ভালো একটি ভাড়ার চিন্তাভাবনা করছেন, তারা এই জায়গাটি নিতে পারেন। এই জায়গাটি কিনে ভাড়া দিলে প্রচুর পরিমাণে ভাড়া পাবেন, কারণ মাঠপাড়া একটি ঘনবসতি এরিয়া, এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে এবং একবারে সুযোগ সুবিধা সব কাছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, স্টেডিয়াম, শপিং মল, বাজার, মাদ্রাসা, মসজিদ, কলেজ সব কিছু কাছে। মাত্র 10 থেকে 15 টাকার বিনিময়ে এখান থেকে মিশুকের মাধ্যমে যেতে পারবেন, একেবারে সব কিছু কাছে। এবং এটি হলো মাঠপাড়ার মধ্যে ভিআইপি এলাকা। এখানে হলো 4 শতাংশ স্কোয়ার জায়গা এবং জায়গাটি আর্জেন্ট মালিকের টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার একটি জায়গা বিক্রি করা হবে। অনেক আর্জেন্ট টাকার প্রয়োজন, এই কারণে জায়গাটি এখন বর্তমানে 11,70,000 টাকা প্রতি শতাংশ বিক্রি হবে। আমি আবারও বলছি, 11,70,000 টাকা প্রতি শতাংশ জায়গা বিক্রি করা হবে। এখানে 4 শতাংশ জায়গা, প্রতি শতাংশ 11,70,000 টাকা।